সম্মানিত ভাইয়েরা, যে আল্লাহ রিজিক দেয় ইবাদত কার করবেন? যে আল্লাহ রিজিক দেয় আইন কার মেনে চলবেন? আল্লাহর আইন মেনে চলা দরকার না দরকার নাই? ফরজ না নফল? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ ঘোষণা দিচ্ছে, আমি যা নাজিল করেছি সে অনুযায়ী হুকুম ফয়সালা যারা করবে না তারা কাফির। সূরা মায়েদার চুয়াল্লিশ নং আয়াত, আপনি খুলে দেখুন অর্থটা। বাংলায় কোরআন শরীফ আছে না? আপনি পড়ে দেখুন। আল্লাহর আইন কেন মানবেন? কেন মানুষের তৈরি আইনের বিপক্ষে থাকতে হবে? এই গ্রামে অধিকাংশ আমার আত্মীয়, মুসলমান হিসেবে সকল মুসলমান এক মুসলমানের ভাই, কথা ঠিক কিনা বলেন? বলা হয়েছে আদ-দ্বীন ওয়ান নাসিহা, দিন হলো অপর মুসলমানের ভালো চাওয়া, কল্যাণ কামনা করা। আমাকে আরেক মুসলমানের কল্যাণ কামনা করতে হবে। সে বিপদে আছে, তাকে ওয়াজ করে ফিরে আনতে হবে। সে বুঝছে না, তাকে বুঝাইতে হবে। এটা হলো আল্লাহ রাসূলের হাদিস, আমাদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছে। দায়িত্বের খাতিরে বলছি। আমি প্রথমে আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। আল কোরআন আল্লাহ নাজিল করেছেন। কেন নাজিল করেছেন? আল্লাহ পাক বলেন, রাসূলকে কেন পাঠিয়েছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাঠিয়েছেন এজন্য সকল জীবন বিধান, সকল মতবাদের উপর আল্লাহর মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য মানুষকে দায়িত্ব দিয়েছে, রাসূলকে পাঠিয়েছে এজন্য। এবার আমি সহজভাবে বুঝাই, আমরা সকলের ভালো চাই, কথা ঠিক কিনা? কেউ আমাদের শত্রু না, আলেমদের শত্রু কেউ না। আলেমরা আপনাদের আমাদেরকে বাঁচানোর পথের কথা বলবে। কোরআনের হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গণনা অনুযায়ী ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। কেউ যদি বলে আমি ছয় হাজার ছয়শো পঁয়ষট্টিটা আয়াত মানব, একটি আয়াত মানব না, আপনি কি মনে করেন তার ঈমান থাকবে? কেন? হে তো ছয় হাজার ছয়শো ছেষট্টির মধ্যে ছয় হাজার ছয়শো পঁয়ষট্টিটাই মানছে, এরপরেও তার কি থাকবে না? তাহলে পরিপূর্ণ মানতে হবে। কিছু অংশ মানব, কিছু অংশ ছেড়ে দিব, এই সুযোগ নেই। আল্লাহ এজন্য বলে দিয়েছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কিছু অংশ মানো, কিছু অংশ মানো না আমার কিতাবের। যদি করো কি হবে, কি হবে এটাও বলে দিয়েছেন সাথে, খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, লাঞ্ছনাময় জীবন যাপন করতে হবে। মুসলমানরা আজকে লাঞ্ছিত কেন? কোরআন ছেড়ে দিয়েছে।
কোরআন ছেড়ে দেওয়ার কারণে মুসলমানরা আজকে লাঞ্ছিত। এখন আসেন, আপনি বললেন ছয় হাজার ছয়শো ছেষট্টির মধ্যে একটি আয়াত অস্বীকার করলে ঈমান থাকবে না। যদি তাই হয়, কোরআন মদ হালাল বলেছে না হারাম বলেছে? কোরআন কি মদকে হালাল বলছে না হারাম বলছে? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, প্রথম শব্দটা খামার, মদ, আল্লাহ হারাম করে দিয়েছে। আপনি কি জানেন বাংলাদেশে মুসলমানের সংখ্যা প্রায় নব্বই ভাগ, নব্বই ভাগ মুসলমান। আমাদের দেশের সংসদে আইন করা মদ হালাল, এটা জানেন আপনারা? জানেন না। আপনারা এই মধ্যে পত্রপত্রিকা পড়েন, এই দুই তিন দিন পত্রপত্রিকা কারা পড়ছেন নিয়মিত একটু হাত উঠান। এই মধ্যে আমাদের বাংলাদেশের একজন নায়িকার একটা মামলার ঘটনা এসেছে, আমি ওইটা পড়েই দেখেছি। পরিমণি মামলাটা কেন হয়েছিল? সে ঢাকার বোট ক্লাব নামে একটা ক্লাবে গিয়েছিল, সেখানে যাইয়া মদ খেয়েছে। সেখানে সরকারের অনুমোদিত মদের মদ বিক্রির লাইসেন্স আছে তাদের। এরপরে দামি একটা মদের বোতল বিনা পয়সা নিয়ে রওনা দিয়েছে। ওই রওনা দেওয়ার কারণে বাধা দিয়েছে, সেখানে গন্ডগোল হয়েছে। এটা হলো মামলার মৌলিক কারণ। তাহলে মদ বিক্রি ফাইভ স্টার হোটেল, বার, ক্যাবার, সরকার অনুমোদিত অনেকগুলো মদের দোকান বাংলাদেশে আছে কিনা নাই? ওই মদ বিক্রির ট্যাক্স কিন্তু অনেক, সেই ট্যাক্সের টাকাটাও আমাদের সরকারের কোষাগারে জমা হয়, রাষ্ট্রের তহবিলে জমা আছে। শুধু তাই নয়, সরকার অনুমোদিত সবচেয়ে বড় মদের কারখানা যেটা, এটার নাম হলো কেরু অ্যান্ড কোং। নাম শুনছেন আপনারা? কে কে শুনছেন হাত উঠান। শুনেন নাই? দু হাজার তেইশ সনে আমি যেটা তথ্য নিলাম, দু হাজার তেইশ সনে যথাসম্ভব তিনশো কোটি টাকা সরকারকে শুধু ট্যাক্স দিয়েছে মদ বিক্রির। কত কোটি টাকা? এই টাকাটা সরকারের কোষাগারে আছে। জিনা করা হালাল না হারাম? নব্বই ভাগ মুসলমানের দেশ, আমাদের দেশের সংসদে আইন করা জিনা হালাল, এটা আপনারা কি জানেন? জানেন না। মুসলমান খবরও রাখেন না, খবরও নাই মুসলমানের। জেনা করার আপনি একজন উকিল যদি কেউ থাকে, এখানে কেউ অ্যাডভোকেট আছেন? নাই। একজন উকিলকে জিজ্ঞাসা করবেন, কোন যুবতী মেয়ে যদি সে উকিলের কাছে যাইয়া শুধু একটা এফিডেভিট করে, সেই এফিডেভিট নিয়ে যে আমি আমার দেহ ব্যবসা করে ইনকাম করব, ওই এফিডেভিটের কপিটা নিয়ে সে সরকারের অনুমোদিত চোদ্দটা পতিতালয় আছে বাংলাদেশে। কয়টা? এই বাংলাদেশের রাষ্ট্রের অনুমোদিত চোদ্দটা পতিতালয় আছে নব্বই ভাগ মুসলমানের দেশে। মুসলমান হওয়া এত সহজ?
সেই চোদ্দটা পতিতালয় টান বাজার, এখন বোধহয় পাবলিক কিছু এটার সমস্যা করছে, দৌলতদিয়া, আরিসাঘাট, কান্দুপট্টি, সিলেটে, খুলনায় বানিয়া শান্তা, এভাবে চোদ্দটা পতিতালয় আছে। শুধু একমাত্র দৌলতদিয়া পতিতালয়ে চার হাজার মেয়ে রুম, ছোট ছোট রুম ভাড়া নিয়ে জিনার দোকান খুলেছে। একটা পতিতালয়ে চার হাজার যুবতী। তাহলে যদি একটা মেয়ের কাছে প্রতিদিন একটা লোকও যায়, তাহলে চার হাজার যুবক পথভ্রষ্ট হয়ে যাচ্ছে এই বাংলাদেশে। এটা আমি কোনো বিজাতীয় দেশের কথা বলছি না। আপনি গুগলে সার্চ দেন যে এশিয়া মহাদেশের বা বিশ্বের সবচেয়ে বড় পতিতালয় কোথায়, আপনার এখানে উত্তর বেশি আসবে যে বাংলাদেশের দৌলতদিয়া পতিতালয় সবচেয়ে বড় পতিতালয়। ওদের ইনকামও অনেক। একটা বাড়ির যিনি মালিক তার প্রতিদিন ইনকাম আছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ডেলি। ওই ইনকাম ট্যাক্স দিতে হয় তাদেরকে, ইনকাম ট্যাক্সের টাকাটাও রাষ্ট্রের কোষাগারে আছে। তাহলে মদের টাকা আছে, সুদের টাকা আছে, জিনার টাকা আছে আমাদের রাষ্ট্রের কোষাগারে আছে কিনা নাই? আমাদের দেশে সুদ হালাল নাকি হারাম? কোরআনে হারাম, আমাদের রাষ্ট্রীয় আইনে হালাল। এই জন্য সুদ ভিত্তিক ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স সব আছে নাকি নাই? সেই সুদের ট্যাক্সের টাকাটাও রাষ্ট্রের কোষাগারে আছে। এখন আপনি মসজিদের জন্য আপনাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে, এমপি মহোদয়ের কাছে, জেলা পরিষদের কাছে আবেদন করলেন, সেখান থেকে এক লক্ষ টাকা একটা বরাদ্দ দিল, এটা কি রাষ্ট্রের টাকা নাকি কারো ব্যক্তিগত টাকা? তাহলে এই সুদের টাকা, মদের টাকা, জেনার টাকা মসজিদেও ঢুকছে, কথা ঠিক কিনা বলেন? মাদ্রাসায় ঢুকছে, আমাদের বেতনের মধ্যে ঢুকছে, যে রাস্তা দিয়ে আপনি আমি চলাচল করি সেখানে ঢুকেছে। আইন তো সংসদেই করেছে, কথা ঠিক কিনা বলেন? যদি ঠিক হয়ে থাকে, আপনি বলেছেন কোরআনের একটি আয়াত অস্বীকার করলে ঈমান থাকবে না, এরকম কোরআন বিরোধী অসংখ্য আইন কানুন এই নব্বই ভাগ মুসলমানের দেশে আছে। মুসলমান সেই কোরআনের আইনের পক্ষে নিজের কাজ করে যাবে, এই ব্যাপারে কতটুকু সচেতন আছি? শুধু তাই নয়, কোরআন বলছে চুরি করলে হাত কাটো। কোরআনের কথা না আমার মুখের কথা? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চুরি করলে হাত কেটে দিবে, আপনার আবার একে ভয় পাওয়ার কিছু নাই। এগুলার অনেকগুলো শর্ত আছে। এখানে হুজুর ফিকা পড়ায় খুব ভালো, ফরায়েজ ফিকার জন্য হুজুর আলহামদুলিল্লাহ আমাদের জাটিয়াপাড়ার হুজুর খুব ভালো দার্স দিতেন। আপনি দরজা, দোকানের দরজা খোলা রাখি বাড়ি চলে গেছেন, সারা রাত দোকান খোলা, এখন চোরে চুরি করে দিয়েছে, ওর হাত কাটা যাবে না। আপনি সম্পদটাকে আগে হেফাজত করবেন, হেফাজতের ভিতর দিয়ে কেউ চুরি করে নিলে এরপরে হাত কাটা যাবে।
শুধু তাই নয়, কেউ এক হাজার টাকা চুরি করে নিছে, এখন তার হাত কেটে দিবেন? কি পরিমাণ সম্পদ হাত কাটতে হবে, হাত কাটার জন্য সর্বনিম্ন সম্পদের পরিমাণ কত, এটাও ইসলামী আইনে বর্ণনা করা আছে। এই আইনগুলো রাষ্ট্রে নাই, সব কোরআনে আছে। আর হুজুরেরা ফেকা কিতাব পড়ায়, আমরা পড়বার সময় চিন্তা করি হুজুরেরা কেন পড়ায়, এটি তো কোনো কাম নাই।